সুপ্রিয় দর্শক, আমি দিনাজপুরের পার্বতীপুর যশাইহাটে আজকে আসছি। কুরবানি ঈদের শেষ হাট যশাইহাটের, আজকে রবিবার। শুনবো আজকে দরদাম, কোন গরু কত দাম যাচ্ছে, আপনারা একটু থাকবেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে আপনার এই যে কুরবানির শেষ হাট, এটা কি গরু, জাত কি?
এটা দেশি ভাই,
দেশি। কত টাকা যাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ দাম,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এ পর্যন্ত কি দাম হয়েছে?
বলি নেই এখনো ভাই।
কত হলে বেচবেন?
একশো পনেরো বিশ
পনেরো বিশের মধ্যে হলে বেচবেন। আচ্ছা, এই ভিডিও দেখে কেউ যদি এটা নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন? ঠিকানা কোথায় আছে?
দশের মধ্যে।
যশাইমোড়া না? আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এক লাখ পঁয়ত্রিশ ওনার চাওয়া দাম, পনেরো বিশ হলে এই গরুটা দিয়ে দেবে। কতটুকু মাংস হবে
এখন তো কোরবানির যদি আইডিয়া করা
ধারণা, কতটুকু হবে?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি হবে। পাশে আর একটি দেখতেছি লাল রঙের, আপনার এটার দাম কত যাচ্ছেন?
একশো চল্লিশ দাম।
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ। এটা কি দেশি?
দেশি, সব দেশি।
কত হলে বেচবেন?
ধরো বিশ।
এক লাখ বিশ হলে বিক্রি করবেন, আর কম হবে না? সুপ্রিয় দর্শক, এখানে একটি দেখতেছি কালো রঙের, এটাও দেশি। এটারও দাম শোনার চেষ্টা করব। মোটা তাজা আছে বেশ। এটা কত চাচ্ছেন ভাই? আপনার চাওয়া দাম কত?
একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত হলে বেচবেন?
তিরিশ।
কাস্টমারের উপর নির্ভর ভাই, কত
একত্রিশ হলে।
হ্যাঁ,
একত্রিশ হলে এটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক দেখতেছেন কালো রঙের, এ কালো, এটা কি কাজলি বলে নাকি?
ভালো টাকা।
পাশে আরেকটি দেখতেছি দেশি, এটার দাম কত যাচ্ছে?
দাম এক লাখ পঁয়ত্রিশ দাম মামা।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম।
চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
কত হলে বিক্রি হবে?
এক লাখ বিশ হাজার হলে বিক্রি হবে মামা।
এক লাখ বিশ হাজার। এই যে আজকে শেষ হাট, যদি বিক্রি না হয়
হয়ে যাবে
কম বেশি করে দিয়ে দিব।
ও তখন কম বেশি করে দেওয়া যাবে। আটটা নয়টা পর্যন্ত হাটটা থাকবে, এই তো রাত বারোটা না?
আজকের হাট।
হ্যাঁ, পাশে আরেকটি দেখতেছি, এটা তো, এটার দাম কত যাচ্ছেন?
এক লাখ বিশ আছে
এক লাখ বিশ। দেশি।
বেশি,
কত হলে বিক্রি করবেন?
সব পার হইলে দিয়ে দেবো।
মানে এক লাখ পার হলে দিয়ে দিবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পাশে আরেকটি দেখতেছি, কুরবানির শেষ হাটের গরুগুলো যেহেতু এখানে আছে, বেশ মোটা তাজা আছে। এটা কি জাত বলে গরুর মালিককে? দেশি। দেশি।
এটার দাম কত রাখা হয়েছে?
দাম এক লাখ পঁয়তাল্লিশ চাই ওরা,
দাম এক লাখ চল্লিশ চাইতেছে,
আচ্ছা, চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি হবে?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম হলে বিক্রি করবেন।
পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হলেও বিক্রি করবেন। এটা এটা
এটাও এরকমই
ওই একই, এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করে দিবেন। তার মানে আজকে তো শেষ হাট, রাত বারোটা পর্যন্ত আপনারা থাকবেন এই হাটে।
শেষ হাট আসি আল্লাহ রহমত।
হ্যাঁ, এইখানে একটি দেখতেছি ছোট একটু বেটে সাইজের, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো
মানে এক লাখ চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই হলে। যদি আজকে বিক্রি না হয় তাহলে সমস্যা,
কোনো সমস্যা নেই,
বাসায় নিয়ে যাবেন। এই যে পাশে একটি মোটা তাজা দেখতেছি, এখানে একটা দাম শুনবো। এটার দাম কত যাচ্ছেন মুরব্বী?
একশো পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কত হলে বেচবেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। দশ হাজার টাকা ছাড় আছে, লাস্ট ছাড়, শেষ হাট হিসাবে দশ হাজার টাকা ছাড় আছে। ওই পাশে আরো দেখতেছি, এটা কার গরু রে বাবা? দেশি, একটু শুকনা। এটা কত চাচ্ছ?
দাম হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত হলে বিক্রি করবা?
এই সত্তর।
সত্তর হলে বিক্রি করবা, পাঁচ হাজার টাকা ছাড়। পাশে আরেকটি দেখতেছি, ভালো আছেন? এটা কি দেশি না? কত চাইতেছেন দাম?
এটা বিশ দাম চাচ্ছি।
এক লাখ বিশ। কত হলে বিক্রি করবেন?
পার।
একের উপরে হলে ছেড়ে দেবেন শেষ হাট হিসাবে। সুপ্রিয় দর্শক, এক লাখের উপরে হলেও ছেড়ে দিবে। মাংস চার মণ হবে না সাড়ে তিন মণ হবে? সুপ্রিয় দর্শক, পাশে এই গাই গরুগুলো একটু দাম শুনবো। আপনার এই গাই কত?
পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। দেশি না? আচ্ছা, এটা কার সাদাটা?
আমার ভাই
কত চাইতেছেন?
পঁয়ষট্টি
বিক্রির দাম কত?
বিক্রির জন্য আপনার কাছে।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ষাটের ওইদিকে, হ্যাঁ বা ষাটের কাছাকাছি।
ষাট হলে বিক্রি, আর ষাটের কাছাকাছি হলে বিক্রি হবে। এটা কি তিন মণ হবে? ধারণা তিন মণ হবে? হবে না? না না, এগুলো হচ্ছে গাই গরু। সুপ্রিয় দর্শক, আমি এখানে একটি দেখতেছি গাই, গাই না এটা? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। তো মোটা তাজা আছে গাই, এটা বানজি নাকি? আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আশি হলে বিক্রি করবো।
আশি হলে বিক্রি করবেন। আপনার তো রাত বারোটা পর্যন্ত আসেনি আজকে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আজকে শেষ হাট যশাই হাটের, আজকে শেষ হাট। শেষ হাটে রাত বারোটা পর্যন্ত গরুগুলো থাকবে। এবং আরও দেখতেছেন যে গরু আসতেছে, এই যে গাড়ি গাড়ি অনেক গাড়ি ঢুকতেছে, সবে মাত্র শুরু।
রাত বারোটা পর্যন্ত আপনারা এখানে গরু পাবেন, কুরবানির শেষ হাট যেটা। এখানে একটি গাই দেখতেছি, এটা কত চান মুরব্বী?
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি। মানে শেষ দাম কত, যেটা না হলে বেচতে পারবেন না?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা সুপ্রিয় দর্শক শুনলেন, দরদামগুলো শোনার জানানোর চেষ্টা করতেছি। আপনি কেমন আছেন?
আছি ভাই, ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ আছি।
এটা কি বাড়ির কেনা?
না কিনে কিনে। হ্যাঁ, দাম তো চাচ্ছি পঁয়ষট্টি,
দাম কত চান? বিক্রি দাম কত?
বিক্রি দাম মানুষ পাঁচপান্ন ছাপান্ন বলে, আমরা ষাট হলে দিয়ে দেবো।
আপনি কত হলে বেচবেন? ষাট হলে। সুপ্রিয় দর্শক, এই এই যে গাভীটা দেখতেছেন, চার দাঁতের গাভী, ষাট হাজার টাকা হলে দিয়ে দিবে।
গরুর বয়স চার দাঁত, চার দাঁত বয়স। হ্যাঁ,
তার মানে অনেক দাম কম আছে মোটামুটি।
দাম কম, একবারে কম, একবারে দাম কম।
এই এখানে এইটা গাই কার? আপনার? কত চান?
পাঁচপান্ন,
চাওয়া দাম পাঁচপান্ন। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার।
পঞ্চাশের একটু বেশি হলে দিয়ে দিবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে মোটামুটি গরুর দাম কম যাবে তা একটু বোঝা যাচ্ছে। এই যে একটি গাই দেখতেছি এখানে, আপনার এটা কত চান?
ছাপান্ন হাজার।
ছাপান্ন হাজার চাওয়া দাম, বিক্রি দাম
আর কাস্টমারের উপর নির্ভর।
না? আপনি কত হলে মনে করেন আমি নেব?
পঞ্চাশের ওই দিকে।
বিয়াল্লিশ হলে দেবো, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ সেই কথা বলেন। হ্যাঁ বিয়াল্লিশ হলে এই গরুটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, অনেক একটু তবে পেট মোটা গরুটার, বিয়াল্লিশ হাজার টাকা। তো মোটামুটি তার গরুর দাম কম আছে। একটা খাসি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, সেই হিসেবে গরুর তো দাম কমে দেখা যাচ্ছে।
বাজার খারাপ তো, এবারকার বাজার গেছে খুবই খারাপ,
এবার বাজার খারাপ যাচ্ছে না বেশি ড্যাম যাচ্ছে।
প্রচুর খারাপ মনে।
সুপ্রিয় দর্শক, এখানে আরো দেশি গাই আছে, এই দেশি গাইগুলোর দাম শুনতেছি।
আমার
এই গরু কার? এটা কার?
গরু ওনার।
এটা কত চাচ্ছ?
আমার চাওয়া দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা গরু।
পঁয়ত্রিশ পার হলে তো বলে পরিষ্কার লাভ।
পঁয়ত্রিশের পার হলে দিয়ে দিবেন। আপনি কি দাম বলছেন ভাই? আচ্ছা দেখতেছেন। আচ্ছা আচ্ছা, এটা সাদাটা
সাদাটা চাওয়া দাম বিয়াল্লিশ,
কত হলে বিক্রি হবে?
আটত্রিশ হলে বিক্রি হইবে।
আটত্রিশ হলে বিক্রি হবে। বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, আটত্রিশ হাজার হলে দিয়ে দিবে। তার মানে গরুর দাম একটু কমে আছে।
গরুর মা ষাট দিন মানুষ কুরবানি দেব।
আপনার এটা কত চাচ্ছেন?
নব্বই বিরানব্বই চাষি,
বিক্রি দাম কত?
পঞ্চাশ কাছাকাছি,
কত হলে বেচবেন?
আশি পার হবার হইলে
আশি, এক হাজার দুই হাজার হলে দিয়ে দিবেন।
দেখি এখন, না হইলে তো কি করবি উপায় স্যার শেষ হাটে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাঞ্জি নাকি? বাঞ্জি গরু তিন মনের বেশি হবে মনে হচ্ছে।
বাচ্চা হয় হয় না এলাও বেশি।
হ্যাঁ।
এখানে সবচেয়ে একটি যে গরুর দাম শুনলাম সেটা এটাই। এইটা এটা কত ভাই চাওয়া দাম? কত হলে বেচবেন? দুই হাজার এক হাজার কম হলে বিক্রি হবে, পঞ্চাশ। কিন্তু সবচেয়ে হাটের মধ্যে সবচেয়ে দাম কম হচ্ছে তাহলে এইটাই দেখলাম।
হ্যাঁ, সবচেয়ে কম দাম ভাই,
এই হাটে সবচেয়ে কম দামের গরু।
সব শ্রেণীর মানুষ কুরবানি দিতে পারবে,
একটু চাপেন তো দেখি একটু।
কোনো সমস্যা নাই।
কত চাইলে?
এটা দাম আটত্রিশ চাইছি ভাই।
আটত্রিশ। আপনি কত বললেন?
আমরা এখনো কোনো কিছু বলি নাই।
ও আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকার গরু। একটা ছাগলে তো তিরিশ হাজার বত্রিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা এগুলো কত চাচ্ছেন? এটা পঁয়তাল্লিশ। এটা হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আরো গরু ঢুকতেছে, আপনারা দেখতেছেন। আপনার এটা? হ্যাঁ আছি, ভালো আছি। কত চান এটা?
দাম তো আছে বিরাশি চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, বিক্রি না হলে তো রাত দশটা পর্যন্ত আছেন। আজকে শেষ হাট, শেষ হাট হিসেবে এখানে দশটা বারোটা পর্যন্ত চলবে। সুপ্রিয় দর্শক, আরো গরু আসতেছে, আপনারা দেখতেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।